Hello everyone, good morning. নতুন সকালের আজকে নতুন একটি ব্লগের শুভেচ্ছা জানাই। তো এখন দেখো 5টা বাজে ভোর, তাড়াতাড়ি আমরা উঠে পড়েছি।
আর বন্ধুরা বাইরে দেখো হালকা হালকা কুয়াশাও পড়েছে। আর এখন হচ্ছে ভোর 5টা বাজে, আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি। তো কি কারণে উঠেছি তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, বুঝতেই পারবে। আর দেখো ওখানে পূজারি ঠাকুর বাইরে রান্না করছে। আর এখন বাজে 8টা, আমিও স্নান করে রেডি হয়ে গেছি, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা হয়তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, আমি বলেই দিই, আজকের হচ্ছে আমার 5 ননদ আমাকে সাথ দেবে, তাই ওরা সবাই এসেছে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমার বাবার বাড়ি থেকে সাথ দিয়েছিল, এবার হচ্ছে আমার ননদরা এসেছে, 5 জন মিলে আমাকে সাথ দেবে। আর এখানে দেখো প্রথমে আমার মাই আশীর্বাদ করছে, আমার মাকে ডেকেছিলাম তাই জন্য আমার মা এসেছে। তো এক এক করে দিদিরাও দেবে। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে আমার সাধ হচ্ছে কিন্তু পাশে যে বসেছে সে আমার কে হয়। তো আমি তার উত্তরে বলে দেই, পাশে যে বসেছে সে আমার যা, আমার জেঠুর বাড়ির যা। তো তারও সাথ দিচ্ছে আর আমারও, দুজনের একসাথে সাথ দিচ্ছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে ও আমার কে হয় সম্পর্কে। তো এক এক করে দেখো আমাকে আশীর্বাদ করবে আমাদের দুজনকে। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আগের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করব আমার প্রত্যেকটা ভিডিওতে এইরকম যেন আমি যেন ভালোবাসা পাই। আর হ্যাঁ, তোমাদের যে যা মানে প্রশ্ন থাকতে পারে আমাকে কমেন্ট করে জানাবে, আমি উত্তরে বলে দেব। আর আমার আগের ভিডিওর মতন প্রত্যেকটা ভিডিওতে যেন তোমরা যেন আমাকে এইভাবে সাপোর্ট করো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে আমাকে জানাতে অবশ্যই ভুল করবে না। তো দেখো বন্ধুরা, তারপরে আমার বড় ননদ আমাকে আশীর্বাদ করছে, মানে আমাদের দুজনকেই, আমার দু জাকেই। তো এক এক করে আমাকে করবে। আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর তোমরা একটু দেখে নিও, পুরো শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছুই আছে। আর হ্যাঁ, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে যে আমরা যে সেজেছি কীরকম লাগছে আমাদের দুজনকে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আর হ্যাঁ, একটা দিদিভাই আমাকে ইউটিউবে কমেন্ট করেছে যে আমার যে 7 মাসের বেবি শাওয়ারটা হচ্ছে এটা আমার কত উইকস। তো আমি সেই দিদিভাইকে আমি বলে দেই 25 থেকে কি 26 উইকস চলছে, কারণ এটা হচ্ছে অনেকদিন আগের ভিডিওটা, আমার এডিট করে ছাড়া হয়নি, সময় পাইনি। তো আমি বলে দিই যে দিদিভাই ওটা হচ্ছে আমার 25 থেকে 26 উইকসের মানে এই 7টা হয়েছিল। তো সেই দিদিভাইকে বলি যে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এইভাবে পাশে থেকো, লাইক করো আর এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা তারপরে দেখো এখানে আরেকজন দিদি আমাকে আশীর্বাদ করছে, এটা আমার সেজো দিদি হয়। তো ইনি আমাকে আশীর্বাদ করছে, আমার দুজনকে এক এক করে দেখো মালা পরাচ্ছে, তারপরে হচ্ছে ঘুমসি পরাবে, তারপরে যেরকম হয় সেরকম আমাদেরকে আশীর্বাদ করছে। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝবো যে তোমাদেরও ভিডিওগুলো সত্যিই ভালো লাগছে। আর দেখো কত সুন্দরভাবে আমাদের দুজনকে আশীর্বাদ করছে, আর তোমরাও প্লিজ আমাদেরকে আশীর্বাদ করো, আমি এটাই চাইবো ঠাকুরের কাছে, প্লিজ তোমরাও আশীর্বাদ করো। তো বন্ধুরা দেখো আমাদের আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, এবারে হচ্ছে আমরা কিছু খেয়েও নিয়েছি টিফিন। আর এদিকে দেখো যাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল তারা সবাই খেতে বসে গেছে। আগে বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে বড়রা এক এক করে বসবে। আর দেখো আমাদের আজকের কি আইটেম করেছে দিদিরা। তো দেখো ওদিকে দেখো ফ্রাইড রাইস আর মাংস, দই, মিষ্টি, পাঁপড় সব কিছুই আছে। তোমরা দেখতে থাকো আজকের আমাদের সাদা ভাত আর ফ্রাইড রাইস, মাংস, একটু অন্যরকম আইটেম করেছে দিদিরা। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো। তো প্রথমেই দেখো স্যালাড আর ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, তারপরে দেখো এক এক করে কষা মাংস দিচ্ছে। তো প্রথমে বাচ্চারা খেতে বসেছে, আর বাইরে যাদের নিমন্ত্রণ দেওয়া ছিল পাড়া প্রতিবেশী তারা সব বাইরেই আছে। এদের খাওয়া হয়ে গেলে এবার তাদেরকেও ডেকে নেবো, বসে পড়বে। তো তারপরে দেখো বন্ধুরা আমরাও খেতে বসে গেছি। তো দেখো আমার থালায় কত কিছু সাজিয়ে দিয়েছে। তো স্যালাড, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মাংস, মিষ্টি, দই, পায়েস, এক এক করে দেখো সমস্ত কিছুই আছে। তো বন্ধুরা তারপরে দেখো সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে বাড়ির যে কজন ছিল তারা সবাই বসে পড়েছে, আমি একটু ভিডিও করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই।